বাচ্চার মা মায়েরা কিছু খায়নি, বাচ্চার মা আসল মা বাচ্চা সারাদিন ধরে কিছু খায় নাই, শুকাইতে শুকাইতে দিন মায়ের শেষ। না তো এই এই দুপুরের খাবার। হুম হুম এই বড়া দুইটা এই দেবো, এই সে পাতাকপি ভাজি, মাছ পরে খাও। হ্যাঁ দিয়ে খাও, মাছ পরে নি। হ্যাঁ খাও, ভাত ভালো করে মাইকা খাও বেশি করে। আজকাল সকাল দেওয়া কিছু খায় নাই, মায়েরা কিছু রায় নাই। খাও ফুলি ফুলে, হ্যাঁ ভালো করে মাইকা খাও, বেশি বড় বড় নলা দেখাইতে হয় তো না, তাড়াতাড়ি খাও। হ্যাঁ বড় বড় নলা দিয়া। হুম হ্যাঁ খাও। নদীর মাছ আছে, মাছ খাবে না? হুম খাও। হুম নদীর মাছ। হুম হুম এই মাছ মাছ দেবো। নদীর মাছ খাইলে শরীরে আয়রন হয়, পুষ্টি হয়। নদীর মাছ চোখে জুতোই বাড়ে। আপনারা বেশি বেশি নদীর মাছ খাবেন। নদীর মাছ ভুনা, পেঁয়াজ দিয়ে ভুনা করছে, খুব স্বাদ। মুখ খাইলো এখানে একটা খাও। হুম মাছ বেশি করে খাইতে হয়, চোখে জুতি বাড়ে। হ্যাঁ হুম মাইকা খাও খাও। আমরা খাইতে থাকি, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর করে আমার ভিডিওটা দেখে পাশে থেকে। আল্লাহ হাফেজ।